কেরামন কাতিবিন ইমদাদ হাশরের দিন আল্লাহর দরবারে যেদিন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক। কেরামন কাতিবিন ইমদাদ হাশরের দিন আল্লাহর দরবারে যেদিন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার।
জি, হাসরের ময়দানে আপনার জন্য ফেরেশতা সুন্দর লাঠিলে দাঁড়িয়ে আছে, যান, যাওয়ার পরে আপনাকে মিষ্টি খাওয়া সুন্দর করে আপ্যায়ন করবে। কি আশ্চর্যের বিষয়, হাসরের ময়দান নিয়েও আপনাদের টিটকারি, হাসরের ময়দান নিয়েও আপনাদের টিটকারি করতে হবে। যদি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মুনকার নাকির আমাকে অভিযোগ করে, তাহলে আমি বলবো আমি রেজবি বাবার লোক। আই রে বাবা, এটা কি দুনিয়ার কোনো বিচার কার্যালয় পাইছেন? এটা কি চেয়ারম্যানের কোনো বিচার কার্যালয় বা মন্ত্রীর কোনো বিচার কার্যালয় যে আপনি বলবেন আমি চেয়ারম্যানের ডান হাত, আমি উমুক মন্ত্রীর খালাতো ভাই, উমুক এমপির চাচাতো ভাই, উমুক দলের নেতা, উমুক দলের সেক্রেটারি, আর আপনাকে ছেড়ে দিবে? কখনো না। এটা হচ্ছে আখেরাতে হাসরের ময়দান, রব্বুল আলামিনের বিচার কার্যালয়। রব্বুল আলামিনের বিচার কার্যালয়ে আল্লাহ রব্বুল আলামিনের সামনে আপনাকে দাঁড়াতে হবে, আর সেখানে আপনি বলবেন আমি রেজবি বাবার লোক। রেজবি বাবার পরিচয় যেখানে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগ পর্যন্ত, হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোনো নবী বাদ যাবে না যে নিজের চিন্তা করবে না, নিজের নফসনে ফিকির করবে না, সবাই ইয়া নফসি ইয়া নফসি বলবে। নবীরা যেখানে চিন্তিত থাকবে যে তারা ক্ষমা পাবে কি পাবে না, তারা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যদি জবাবদিহি করে তারা সঠিক উত্তর দিতে পারবে কি পারবে না, সেই জায়গায় আপনি রেজবির কথা চিন্তা করতেছেন। রেজবি কি হাসরের ময়দানে খুঁজে পাওয়া যাবে কিনা সেটাই তো চিন্তা করেন আপনি। নবীরা যেখানে চিন্তিত সেখানে আপনার রেজবি বাবা কি চকলেট চুষবে ওখানে বসে থাকে? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র উম্মতের জন্য ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবে। আর আল্লাহ নবী বলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এমন কোনো ব্যক্তি নাই যাকে দাঁড়াতে হবে না, আর তাকে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে প্রশ্ন করবে না, আর এই প্রশ্নের উত্তর না দিয়ে সে এক কদম এগাবে যে তুমি তোমার জীবনে তোমাকে যে হায়াত দিছি সেই হায়াত তুমি কি কাজে ব্যয় করছো আমাকে উত্তর দাও, তোমাকে যে সম্পদ দিছি সেই সম্পদ তুমি কি কাজে ব্যয় করছো আমাকে উত্তর দাও, তোমাকে আমি যে এলেম দান করছি সেই এলেম তুমি কি কাজে ব্যয় করছো আমাকে উত্তর দাও, তোমার যৌবন কালকে তুমি কি কাজে ব্যয় করছো আমাকে উত্তর দাও। এই সমস্ত প্রশ্নের উত্তর যদি সে ঠিক মতো না দিতে পারে তাহলে এক কদম এই উত্তর না দিয়ে সে আগাতে পারবে না। সেই জায়গায় আপনাকে প্রশ্ন করা হবে, আপনাকে অভিযোগ করা হবে, আর আপনি বলবেন রেজবি বাবার লোক। এত সস্তা, এত সহজ। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াবেন, আপনি রেজবি বাবার লোক বলে আপনাকে ছাড়ে দেবে, এত সহজ। আপনি কি মনে করছেন আপনার রেজবি বাবা ওখানে জান্নাতের চাবি নিয়ে বসে আছে, আপনি যাবেন আর আপনাকে চাবি দিয়ে আপনি জান্নাতে ঢুকে যাবেন, এত সহজ?
হাশরের ময়দানে এত সহজ পাইছেন, যেখানে হাদিস শরীফের মধ্যে আছে শহীদকেও প্রশ্ন করা হবে যে তুমি কি জন্য শহীদ হইছো। আল্লাহর রাস্তায় শহীদ হয়ে জীবন দেওয়ার পরেও তাকে যে প্রশ্ন করা হবে তুমি কি জন্য শহীদ হইছো, তুমি কি আল্লাহর জন্য শহীদ হইছো নাকি লোক দেখানোর জন্য শহীদ হইছো? সেখানে তাকে প্রশ্ন করা হবে। সে কি সুন্দর করে বলতেছে, আমি বলবো আমি রেজবি বাবার লোক। বলো, সেখানে বলে দেখো তোমাকে কিরকম আদর আপ্যায়ন করে, তুমি বলে দেখো, তারপরে টের পাবা কত ধানে কত চাল। তুমি যদি এটা বলতা যে আমি ওখানে যা বলবা আমি নবীজির অনুসারী, নবীজির উম্মত, তাও তো মেনে নিতাম। তুমি এমন একজন ব্যক্তির নাম বলতেছো যে নবীও না রাসূলও না, সে একজন বান্দা, আল্লাহ তাআলার বান্দা, সাধারণ উম্মত। আর সাধারণ উম্মত যেখানে নবীরা চিন্তিত থাকবে, সেখানে সাধারণ উম্মত কি খুশিতে থাকবে, আনন্দে থাকবে? আপনি তো ওখানে রেজবি বাবাকে খুঁজে পাবেন না, সে তার আমল ঠিক কিনা সেই চিন্তায় ব্যস্ত থাকবে, আর আপনি আছেন, আপনি রেজবি বাবার পরিচয় দিবেন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিতা চিনবে না ছেলেকে, মা চিনবে না সন্তানকে, ভাই চিনবে না ভাইকে, বোন চিনবে না ভাইকে, বন্ধু বান্ধব কেউ কাউকে চিনবে না, কেউ কারো পরিচয় দিবে না, সবাই নিজের চিন্তায় থাকবে। সেখানে আপনার রেজবি বাবা আপনার পরিচয় দিয়ে আপনাকে নিজের সন্তান বলে পরিচয় দেওয়ার জন্য বসে আছে। এসব ভণ্ডামি ছেড়ে দিয়ে নিজের আমল এবং ঈমানের চিন্তা করুন। নিজের আমল এবং ঈমান নিয়ে আপনি কিভাবে আল্লাহ তাআলার সামনে দাঁড়াবেন, কি জবাবদিহি করবেন সেই চিন্তা করুন। পীর মাশায়েখের পায়ে পড়ে আপনার জান্নাত পেতে হবে এই চিন্তা বাদ দেন। কোনো পীর, কোনো বুজুর্গ ডাইরেক্ট কাউকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আল্লাহ তাআলার সামনে প্রত্যেককে জবাবদিহি করতেই হবে। এরপরে যদি আপনি আটকে যান আর আপনি যে পীরের কথা বলতেছেন সে পীর যদি আল্লাহ তাআলার প্রশ্ন জবাব দিয়ে নিজে বেঁচে যায়, তারপরে সে সুপারিশ করার সুযোগ পেতে পারে। আর যদি নিজেই না বাঁচে তাহলে আপনার নামে কি সুপারিশ করবে, নিজেই যদি অপরাধী হয়? এজন্য সম্মানিত দর্শক মণ্ডলী, যারা আমার ভিডিওটি দেখতেছেন, আসুন এ সমস্ত ভণ্ড, এ সমস্ত কুফরি আকীদা বাদ দিয়ে নিজের ঈমান এবং আমলকে ঠিক করি, যাতে আমি আল্লাহ তাআলার সামনে আমার ঈমান এবং আমল নিয়ে দাঁড়াতে পারি। আমার ঈমান এবং আমল যেন মিজানের পাল্লায় বেশি হয় এবং আমার আমল নামা যেন আমার ডান হাতে আসে, এই চিন্তা করি। অন্যের ন্যাজ ধরে, অন্যের আঁচল ধরে পার পাওয়ার চিন্তা মাথা থেকে ছেড়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক জ্ঞান এবং সঠিক ইয়াকিন এবং বিশ্বাস অর্জন করে আল্লাহ রব্বুল আলামিনের জন্য নবীর তরিকা অনুযায়ী খালেস অন্তরে খালেস নিয়তে আমল করে পরকালে উপস্থিত হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।